শুভ সকাল বন্ধুরা। তো এই দেখো সবাই চান টান শেষ করে আর এবার রান্না বান্না সব কিছু করতে রেডি হয়ে গেছি রান্নাবান্না করার জন্য। চলো আজকে হচ্ছে মানে বিপত্তারিণী মায়ের ব্রত, তো সেই জন্য হ্যাঁ হয় তো। তো চলো রান্নাঘরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো চান টান শেষ করে নিয়েছি, আর এই যে চান করে আমি আমার ম্যাক্সি পরে ফেলেছি। তো চলো, তো এখানে দেখো তোমরা যে ডালগুলো ভেজে নিচ্ছি ভালো করে। এগুলো সব কিছু প্রথমে ভাজবো, ভেজে তারপরে খিচুড়ি তো হবে, তোমরা সবাই জানো আজকে পুজো, তো আজকে বিপত্তারিণী ব্রত, সেই জন্য খিচুড়ি। তো ডালগুলোকে আগে ভালো করে ভেজে নেব, কেননা মানে বেশি আবার পুড়ে যাবে না, যাতে এটাও খেয়াল রাখবো। তো চলো আবারও আসছি। এদিকে এখানে মটরগুলো আছে, এখানে সেদ্ধ বসিয়ে দিলাম। তো চলো আবার আসছি। এদিকে ডালটা সেদ্ধ হয়ে আরেকটু বাকি আছে, এই যে ডালটা সেদ্ধ হচ্ছে, ততক্ষণে আমি বাকি সব কিছু রেডি করে নিয়েছি। আর এদিকে মটরটাও সেদ্ধ হয়ে গেছে, মনে হচ্ছে সেদ্ধ হবে হবে, তো একটু সময় লাগবে। চলো ভিডিওটি দেখতে থাকো তোমরা অবশ্যই। আবার আসছি।
বৌদি, আমি সানা, তুমি এরকম তুলছো কেন আমারে?
না তো। এই যে এখানে শুকনো লঙ্কাগুলো ভেজে নিচ্ছি, আর তারপরে মেথিগুলোকে ভেজে নেবো। পাঁচ ফোড়ন না, মেথি দিয়েছি। তারপরে এই যে তারপর সম্বাস দেওয়া হয়ে যাবে। তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, আর বেশি দূর নয়। তো সবাইকে আবারও Piya Sankar Lifestyle ব্লগে সবাইকে আবারও, এবার শেষের পথে তবুও আবারও সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর তোমরা সবাই দেখতে পেলে ভিডিওটি পুরোটা, অবশ্যই মানে সব কিছু তাড়াহুড়োর রান্না বান্না সব কিছু করে, তো তারপরে আমি আমার ছেলেকে খাওয়ানোর জন্য ঘরে চলে এসেছি। আর এদিকে মা আর মানে আমার ননদ, তারপর শ্বশুরমশাই ওরা খাবার খেয়ে নিয়েছেন। আর আমার হাজব্যান্ড ও তো খাবার খেয়ে চলে গেছে। তো মানে ও চলে যাওয়ার পরে আমি ওকে খাওয়াতে বসেছিলাম প্রায় 11, হ্যাঁ, 11টা বেজে ছিল তখন। তো তখন থেকে শুরু করে এখন খাওয়া দাওয়া শেষ করালাম, কমপ্লিট করালাম। আর ফাঁকে একটু শর্ট ভিডিওটাও করে নিয়েছি, সব কিছুই তোমরা দেখতে পাবে শর্ট ভিডিওতে। তো এখন আমি এই ভিডিওটা আপলোড দেবো, এখন বাজছে 12:30। তো 12:30 আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি সবার ভালো লাগবে। তো যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টং করে বাজাতে ভুলবে না। অবশ্যই পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাইকে টাটা, বাই।